এইবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, ওই তিন কথা, তিন কোন তিন কথা? ডাক দিয়ে বললেন, নাম্বার এক, হায়াত আমার সীমিত। নাম্বার দুই, রিজিক আমার নির্ধারিত। নাম্বার তিন, মরণ আমার অবধারিত। বাজান রে কি বলবো, গতকালকে মাহফিলে ওঠার আগে সিরাজগঞ্জ নয়, নাটোর জেলার সিংড়া থানার মাহফিলে, কালীগঞ্জ রুদ্রবাড়িয়া বাজার মাহফিলে ওঠার আগে বেগম আমার জিজ্ঞাসা করল, সুমাইর আব্বু তুমি কি খাইবা, কোনো পাকশাকের দরকার আসেনি? আমি বললাম খাবো, তুমি সুন্দর করে কলিজা আর তিল্লি ভুনা কর, আর কাগজি লেবু রাইখ, আর পাতলা করে মশারির ডাল পাক কর। বাজান রে, এইভাবে পাক করার পরে ও আবার আমাকে মেসেজ করে বলল, আমি কিন্তু পাক করলাম, তুমি আসবা একসাথে আমি তুমি খাও, এমনকি মেয়েটাও নাকি আমাদের সাথে খাবে। এ বন্ধু ভাইয়া, কি দিব্যি কত নিয়ত, বিবির সাথে খাবো, মেয়েটার সাথে খাবো। কিন্তু বাজান রে, হুট করে যখন গাড়িটা আমার বন্ধুরে পুকুরে পড়িয়া গেল, আমার ভাইরা থানবী রহমতুল্লাহের এই কথাটা মনে হইয়া গেল। যদিও আমার বাড়িতে গোস্ত ভুনা, তিল্লি ভুনা, কিন্তু বাজান পানির মধ্যে পড়িয়া থাকা লাগবে, আলু ভর্তা দিয়েই তোমার ভাত খাওয়া লাগবে। কারণ রিজিক তোমার আমার হাতে নয়, রিজিক হলো আমার আল্লাহর হাতে। কথা বলেন ঠিক না ব্যাঠি? তিন কথা মানবে যারা, আমার বন্ধুগণ এখলাসওয়ালা হবে তারা। নাম্বার এক, হায়াত আমার সীমিত। নাম্বার দুই, রিজিক আমার নির্ধারিত। নাম্বার তিন, মরণ আমার অবধারিত। কাজে বাজান পায়ে হাত রেখে বলবো, ও আমার মা বোনেরা, ও আমার বাপ ভাইরা, আর দশ পনেরো মিনিটের মধ্যে কথা ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। কেন একটা বাচ্চাকে আপনি মক্তবে পাঠাইবেন না, আলিফ লাম মিম শিক্ষা দিবেন না, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, নিজের ছেলে মেয়েকে কেন সুশিক্ষা শিক্ষিত করে, কেন আপনি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন না? আরে বন্ধুরে বাবা, মা বাপ যদি মা বাপ যদি নিয়ত করে আমি আমার ছেলে মেয়েকে কোরআন হাদিস শিক্ষার শিক্ষিত বানাবো, বিশ্বাস করেন মা বাবার দাম বেড়ে যায়। দেখেন মা বাবার দাম কেমন বেড়ে যায়। বাজান আমি আগেই কিন্তু অক্ষতমা অক্ষমতা প্রকাশ করছি, অন্যান্য দিনের মতন এনার্জি শক্তি আমার নাই। যেহেতু বাজান কথা বলার স্পিরিট আজকের জন্য আমার কেমন জানি দুর্বল, তারপরও আপনাদের দিকে তাকাইয়া বয়ানটা করি, একটু বাজান মনোযোগী হইয়া শুনিয়া যান। ছেলে মেয়েকে কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত বানানোর নিয়ত করলে দেখেন বাজান কেমন দাম বাড়ে। কেউ কারো দিকে তাকাইয়েন না, উম্মতের আলেমগণ বসে আছেন, জিজ্ঞেস করে দেখবেন বাবাজি এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় হাদিসের কিতাব আছে সব চাইতে বড় মতাবার গ্রহণযোগ্য আমার বন্ধুরে হাদিসের কিতাবের নাম হলো, যেই হাদিসগুলি আমরা সকলেই শ্রদ্ধা করি, আমরা মেনে নেই, এই হাদিসের নাম শুনলে আমরা আর কোনো কথা বলি না। যেই হাদিসের মধ্যে কোনো হাদিস দুর্বল নাই, ওই হাদিসের কিতাবের নাম হলো সহিহুল বুখারী। আমার ভাইরা সিয়াসাত্তার কিতাবের মধ্যে ও বাবাজি পরিধানযোগ্য যতগুলি হাদিস আছে ওগুলোর সাথে বাজানলি এই বুখারী শরীফের পাল্লা কিন্তু অনেক উঁচা। কথা বলেন ঠিক না বেঠি? এই বুখারী শরীফের পাল্লা নিচা না উঁচা? কথা বলেন হালকা না ভারী? এই সহিহুল বুখারী আমার বন্ধুগণ, এই কিতাবের যিনি মুসান্নেফ ছিলেন নাম হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এখনো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিনে আসেন নাই, মায়ের গর্ভে রয়ে গেছে। বাবাজি কেউ কারো দিকে তাকাইয়েন না। মা গো তুমি বাড়িতে থাকলে বাড়িতে বসে তুমি বয়ান শোনো। এই ইমাম বুখারী রহমতুল্লাহর মা আট মাস কি সাত মাসের অন্তঃসত্ত্বা মহিলা, বাজান রে অন্তঃসত্ত্বা মহিলা। এই মা জননী বাচ্চা ধরনের বয়স চলতেছিল পেটে সাত কি আট মাস। এখনো আমার বাইরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখনো দুনিয়া জমিনে আসেন নাই, বাবারে মায়ের পেট থেকে দুনিয়াতে পড়েন নাই। এই মা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে পেটে নিয়া বিবি স্বামীর সাথে যখন ঘুমাইলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা এক ঘরে ঘুমায়, ইমাম বুখারী রহমতুল্লাহর মায় ওই শয়ন কক্ষের বিছানায় ঘুমাইলেন। স্বামী আর বিবি পাশাপাশি। রাত্র যখন গভীর হইয়া যায়, ইমাম বুখারী রহমতুল্লাহ মা ঘুম থেকে উঠিয়া কান্দে, এক হাত পেটের উপর রাখছে আর এক হাত আসমানের দিকে উঁচু করছে, উঁচু করিয়া চোখের পানি ঝর্ণার মতন ছাড়ে আর কান্দে, বলে আল্লাহ, এরকম স্বপ্ন তো আমি জীবনে দেখি নাই, এইটা তুমি আমারে কি দেখাইলা? ও আল্লাহ, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতির কারণ হইয়া দাঁড়ায়। বাজান রে, বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভেঙে গেল। ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা এবার ঘুম ভাঙার পর বিবির কাঁধে আর্দ্রভাবে হাত দিলেন, নরম মেজাজে ডাক দিলেন, আদর করিয়া ডাক দিয়ে বললেন, বিবি তুমি কেন কান্দ, ঘুম বাদ দিয়া বুঝে আসে না? তবে রে বিবি, আমার জানা মতে তুমি মনে হয় এই জন্যে কান্দ। আমি যতটুকু জানি বর্তমান যে সমস্ত নারীদের বাচ্চা ধারণের পেটে বাচ্চা ধারণের বয়স সাত আট মাস হয়, এই সময় মায়েদের পেটে অনেক যন্ত্রণা হয়, বাচ্চারা অনেক সময় পায়ের হাঁটু দিয়া মায়ের পেটে লাথি মারে, বাচ্চারা অনেক সময় পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া মায়ের পেটে গুঁতা মারে। বিবিরে তুমি বুঝি এই আক্রমণে আক্রান্ত হইয়া কান্দ, এই ব্যথায় ব্যতীত। ইমাম বুখারী রহমতুল্লাহ মা কান্দা ডাক দিয়ে বললেন, না গো স্বামী না, এই জন্য আমি কান্দি না। তাইলে তুমি কেন কান্দ বলো? ইমাম বুখারী রহমতুল্লাহ মা বললেন, স্বামী গো, আজ আমি এমন একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা কোনো দিন আমি দেখি নাই। আমি বড় ভয় পাই, না জানি আমার এই স্বপ্নের কারণে আমার বাচ্চার কোনো ক্ষতি হইয়া যায়। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে, স্বপ্নের ব্যাখ্যা তোমারও জানা নাই, আমারও জানা নাই, আগে তুমি আমার স্বপ্নটা বলো, আমি একটু জানিয়ে দেখি খাপটা ভালো না মন্দ। ইমাম বুখারী রহমতুল্লাহর মা কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি স্বপ্নে দেখতে পাই না। ও বাবারা খুব খেয়াল করে শোনেন। ইমাম বুখারী রহমতুল্লাহর মা কান্দার ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, ও আমার বাচ্চার আব্বা, আমি স্বপ্নে দেখতে পাইলাম আমার গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, একবারও নিচের দিকে নামে না। এটা আমার কাছে বড় ভয়ঙ্কর স্বপ্ন লাগলো। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরে, আগেই তুমি ঘাবড়াইও না, এই স্বপ্নের ব্যাখ্যা তোমারও জানা নাই, আমারও জানা নাই। তবে রে বিবি, তুমি জানো আমি যতটুকু দর্শ শেষ করে আলেম হওয়া দরকার, আমি কিন্তু সেইভাবেই আলেম হইছি। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা উনিও কিন্তু জগৎ বিখ্যাত একজন হাদিস বিশারদ ছিলেন, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহর খাস শাগরেদ ছাত্র ছিলেন। সেই ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বললেন, বিবিরি, চিন্তার কোনো দরকার নাই, আমি ফজর নামাজ এই যুগের শ্রেষ্ঠ আলেমের পিছনে পড়ব, ওনার পিছনে পড়ব, ওনার পিছনে আদায় করব। উনি বর্তমান এই জামানার মুসাল্লাম বুজুর্গ মহাক্কেক আলেম, উনি স্বপ্নের ব্যাখ্যা করতে জানেন। আমি ফজর নামাজের পরে ইমাম সাহেবকে বলবো, আল্লাহর ওলি, আমার বিবি এই স্বপ্ন দেখছে, এই স্বপ্নটার ব্যাখ্যা ভালো না মন্দ বলে। এ বিবি, তারপরে তুমি বুঝিয়া শুনিয়া কান্দিও। ইমাম বুখারী রহমতুল্লাহ মা কান্দার ডাক দি কয়, স্বামী গো, আপনি তো জানেন আমি মা, আমি সন্তানের প্রতি খুবই দুর্বল। ও শিবচরের বাবারা ভাইরা, আপনারা বলেন তো দেখি, বাচ্চাদের প্রতি বাপদের চাইতে মায়েরা দুর্বল কন্যা বেশি? এ যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে, বলেন তো দেখি আমার বন্ধুগণ, মায়েরা বাচ্চাদের প্রতি দুর্বল কন্যা বেশি? এই দুনিয়ায় যার বাপ নাই, এই দুনিয়ায় যার মা নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নেই। এই দুনিয়ায় যার বাবা নাই, তার মতন বড় অভাবী আর কেউ নেই। আহারে, আজকে যখন ঘরের ভিতর প্রবেশ করলাম, বাজান রে, ছেলেটা বাম হাতটা ধরিয়া বুকে নিয়ে কয়, আব্বু আমার বুকটা জ্বলতেছে। মেয়েটা বারবার বলে, আব্বু আব্বু। যেইভাবে দেখলাম গাড়িটা পুকুরে ডুবে গেছে, প্রায় চার ভাগের তিন ভাগ ডুবে গেছে, শুধুমাত্র ছাদ দেখা যায়। আব্বু আমি ভয় পাইছি, আমার আব্বু নাকি ওই গাড়ির ভিতর আটকা পড়ছে। আব্বু গো, তুমি মরিয়া গেলে আমারে কে আম্মু কইয়া চুমা দিত? বাজান আমি প্রায় বয়ানে বলি, আমার এই মেয়েটা প্রায় মাহফিল থেকেই মাহফিলে যাওয়ার সময় অথবা বাড়ি থেকে বের হইলে মেয়েটা আমারে ফোন দিয়া বলে, আব্বু তুমি কখন আসবা, আমি তোমার ইন্তজারে থাকব, তুমি আসলে তোমার কপালে চুমা দেব, তোমার গলা ধরে ধরে ঘুমাবো, কুমার তোমার গলাটা জড়ায় ধরে ঘুমাবো। বাজান রে, মেয়েটাকে সান্ত্বনা দিয়া বলি, আমি আসতেছি, আসবো। মেয়েটা আমার অপেক্ষায় থাকে, কিন্তু মাঝে মধ্যে চিন্তা আসিয়া যায়, এই যে আমার মেয়ে আমার অপেক্ষায় রইল, এমনও তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে। বাজান রে, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। সেই লক্ষ্যে সেই লক্ষ্যে বলছি, কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
আহারে, যার মা বাপ দুনিয়া নেই তার মতন বড় অভাবী আর কেউ নাই। আমি প্রায় বয়ানে বলিয়া থাকি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মূল্য ছিল। আজকে তোমার বাপ মা আছে, তাই তুমি বাপ মার কদর বোঝো না। এই বাবা মা যেদিন মরিয়া যাবে রে যুবক, দেখবি তোর আমার জন্য কেউ ভাত নিয়ে অপেক্ষা করবে না, তোর আমার ভবিষ্যৎ নিয়ে কেউ আর চিন্তা করবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাদানরা লম্বা নয়। ওই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা বাচ্চার প্রতি দুর্বল হইয়া ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো বানায় দেয়, আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা আমার বন্ধুরে ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করলে, নামাজ আনতে আল্লাহর উলির কাছে যাইয়া ইমাম বুখারী বাবা ডাক দিয়ে বলেন, হযরত জি, আমার বিবি একটা স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা ভালো না মন্দ আপনি একটু বলে। বলে আগে আমার শোনা লাগবে, স্বপ্নটা কি বলো। এবার ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ডাক দিয়ে বলতেছেন, আমার বিবি স্বপ্নে দেখছে বিবির গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, বিবির গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য নিচে নামে না। এই কথা বলা মাত্রই ওই আল্লাহর ওলি স্বপ্নের ব্যাখ্যা না বলিয়া ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবাকে বুকের সাথে জড়ায় ধরলে আর নিজের ডান হাতটা বাড়ায় দিলে, নিজের ডান হাতটা বাড়ায় দেয়। আবার ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবার কপালে আল্লাহর ওলি চুমা দেয়, হাতটা বাড়ায় দিয়ে কয়, ভাইজান, ওগো আল্লাহর বান্দা, আমি স্বপ্নের ব্যাখ্যা বলছি বলবো, কিন্তু আগে আপনি আমার ডাইন হাতে হাত রেখে ওয়াদা করেন, আল্লাহ যদি আপনার জান্নাত দেয় আপনি আমারে থুইয়া জান্নাতে যাইবেন না। লিল্লাহ তাকবীর। ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি, স্বপ্নের ব্যাখ্যা না বলিয়া জান্নাতে নিয়ে যাওয়ার ওয়াদা চাচ্ছে, বুঝলাম না, কিছুই বুঝলাম না, বুঝে বলে। ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, ইতিপূর্ব তুমি আমার পিছনে নামাজ আদায় করছো, ইতিপূর্ব তোমাকে তোমার চেহারার দিকে আমি দেখছি, কিন্তু আজকের মতন মোহাম্মদী নূর তোমার কপালে এইভাবে ঝলঝল করতে দেখি নাই। তোমার কপালে কত সুন্দর নূর চমকায়। আমার দিল বলে তোমার বিবির গর্ভে যে বাচ্চা, এই বাচ্চাটা এত দামি, এই বাচ্চাটাকে তোমার বিবি গর্ভে নিয়ে আই, এমনকি তুমি শুদ্ধ। ওগো আল্লাহর বান্দা, তুমি আর তোমার বিবি এই বাচ্চাটাকে তোমার বিবি গর্ভে রাখিয়াই, আমার দিল বলে নবী মুহাম্মদের সাথে স্বপ্নের মাধ্যমে দিদার হইয়া যাবে।
কাজেই নবীকে যারা ইমানের সহিত স্বপ্নে দেখুক আর বাস্তবে দেখুক, তারাই তো জান্নাতি। এই জন্য বলছি, আল্লাহ যদি আপনার জান্নাত দেয়, আপনি আমার থুইয়া জান্নাতে যাবেন না। ইমাম বুখারী রহমাতুল্লাহর বাবা বুজুর্গ বান্দার হাতটা ধরিয়া বললে, আল্লাহ যদি আমারে দয়া করিয়া জান্নাত দেয় তাইলে আমি আপনার জান্নাতে নিয়ে যাব, ওয়াদা করলাম। আর আল্লাহ যদি আমনেরে দেয় তাইলে আপনি আমারে নিয়ে যাইবেন। উভয় উভয়ের জন্য নেক কাজের শরীক থাকবো। এবার বলেন হুজুর, আমার বিবির স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ? বলে ওগো আল্লাহর বান্দা, আমার আর একটা কথা জানা লাগবে। তুমি বলো তো দেখি, তোমার বিবির গর্ভে সন্তানের আলামত বুঝতে পারার পর তুমি আর তোমার বিবি কি কোনো স্পেশাল দোয়া করছো নাকি? তুমি আর তোমার বিবি কি কোনো নিয়ত করছো নাকি? ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা বলে, হ্যাঁ অবশ্যই, আমার বিবির গর্ভে পেটে যখন এই বাচ্চার আলামত বুঝতে পারছি, আমি বাপ হইয়া আল্লাহর কাছে প্রায় বলেছি কান দিয়া, মাঝে মধ্যে বিবির গর্ভের উপরে পেটের উপরে হাত রাখিয়া বলছি। কি বলছেন কি বলছেন বলেন? এটা জানার পরে আমার স্বপ্নের ব্যাখ্যা করা সহজ হইয়া যাবে। মুসলমান বাইরে আমি আপনাদেরকে বলছি, বলবো, কিন্তু বাজান রে মুসাফির হালত নিয়া যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই তো আগামী কয়েকদিন পর চলিয়া যাব। লাইলাতুল কদর আল্লাহ যদি কবুল করেন, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা, লাইলাতুল কদর মদিনাতুল মুনাওয়ারায় কাটাবো ইনশাআল্লাহ। কথা দিচ্ছি বন্ধু, আমি আপনাদেরকে ভুলবো না। আমি আপনাদের রক্ত রক্ত হইয়া রক্তের ভক্তদের কাছে বলতেছি, যেই হাতটা আল্লাহ ওনাদের হাতের সাথে লাগানো, বাজান রে এখনো কিন্তু দুর্ঘটনার আতঙ্ক কাটে নাই। চোখ বন্ধ করলেই কেমন জানি খালি অন্ধকার অন্ধকার। আর গাড়ির মধ্যে যেই বাচ্চাটা আটকা পড়ছিল, এই বাচ্চাটার কান্নার আওয়াজ আমার কানে আসে। বাচ্চাটা একবার কয়, আল্লাহ আমি আমার মায়েরে কি বলবো, আমি আমার আব্বুরে কি বলবো। বাজান রে বাচ্চাটা যখন দেখতেছে পানি উঠিয়া গেল, একবার সিট ধরে, আপনারা অনেকে দেখছেন ছবির মধ্যে, বাজান সিট আমি সিরিয়া ফেলছি, সিটটা উঠাইয়া তারপরে বাচ্চাটাকে উঁচু করছি। এরপরও যখন পানি উঠলাম, ছেলেটা খালি বারবার কয়, আমি আমার আম্মুর কাছে যাব, আমি আমার আব্বুর কাছে যাব, আমি আমার আম্মুর কাছে যাব। বাজান রে চারটা লোক আল্লাহর কাছে এত কান্নাকাটি করলা, আমার বন্ধুরে, আমার বাবা দিরা, আমার ভাইরা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। মুসলমান ভাইরে, এইবার এই ছেলেটা যখন বলতেছে, হুজুর আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনি দোয়া কবুল করবে, আপনি আবার হাত দিয়া ধাক্কা দেন, দরজাটা খুলব। ছেলেটার বিশ্বাস ছিল আমি দরজা খুলতে পারবো। প্রথম তো বারবার চেষ্টা করছি, খুলে না। আমার বাইরে মাসুম বাচ্চার আর্তনাদ বুঝি আল্লাহ আরশে লাগছে।
আবার যখন বাজান শেষমেশ যখন চেষ্টা করিয়া আমার বন্ধুগণ গেটটায় হাত দিলাম, চেষ্টা করলাম গেটটা খুলিয়া গেল। কাজেই বাজান আল্লাহ কাকে কখন দয়া করবে এটা জানে আমার আল্লাহ। এ বন্ধু, এখন আমার ওই ভয়টা কাটে নাই। আমার বগলু ভাই আমাকে বলতেছে, মিয়া ভাই গাড়ি তো বড় কথা নয়, এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, এক তো ভয় একটা আতঙ্ক, এই আতঙ্ক এখনো কাটে না, আমরাও জানি। এরপরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। এ বন্ধু, সেই অন্তরের আন্তরিকতার দাবি নিয়া আপনাদের রক্ত হইয়া ভক্তদের কাছে বলছে রে বাবা, এই অসুস্থ মানুষ ভাঙ্গা মন নিয়ে আপনাদের কাছে বলবো, ও ইমানদার বান্দা বান্দিগণ, এই শাবানের চাঁদে রমজানের আগাম প্রস্তুতি নেওয়ার নিয়ত করে বাদান শাবান মাসে নবীজি বেশি বেশি দান সদকা করতে। আমি আপনাদেরকে বলছি বাবা, বলবো ইমাম বুখারী রহমতুল্লাহ মায়ের পেট, গর্ভের পেটটা উঁচু হওয়ার ব্যাখ্যা, বাপ মা বাচ্চাকে নিয়ে কি দোয়া করতেন আমি বলবো, অবশ্যই বাদান বলছি বলবো, কিন্তু ছোট্ট একটা আবদার আমার জানা মতে এখানে মাদ্রাসাটার পক্ষে ও শিবচরের ধর্মপ্রাণ মুসলমান বাবারা, আপনারা তো অনেক উদার মনের মানুষ, আপনাদের এই ব্রড মাইন্ডের কারণে আপনাদের এই শিবচরের মাদ্রাসা মসজিদ বেশি। শিবচরের মানুষ ধর্মপ্রিয় মানুষ, ওলি আল্লাহ ভক্ত মানুষ, আলেম প্রিয় মানুষ, মা বাবা দরদি মানুষ, ওই মা বাবার।